আরো বুথে বুথে যোগ দিচ্ছে মানুষ, বুথে বুথে মানুষ বলছে, মানুষ বাঁচতে চায়,
মিডিয়ার সামনে আসছে না, প্রত্যেক বুথে বুথে মানুষ।
মানুষ বাঁচতে চায়, মানুষ।
ওরা তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনারা কি দিচ্ছেন?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, যে বাড়িতে লক্ষ্মী ভান্ডার নিচ্ছে মেয়েরা হাত পেতে, সেই বাড়ির ছেলে মেয়েরা বেকার অবস্থা রয়েছে, তাদের কোনো চাকরি নেই, ভবিষ্যৎ নেই।
জিতবো, জিতবো, দৃঢ় প্রত্যয় আছে, জিতবো।
বারাসাত লোকসভা কেন্দ্রে জিতবেন?
জিতবো, কারণ ওনাকে বারাসাতের যে সাংসদ, তাকে হাত পেতে টাকা দিতে দিয়ে দেখা গেছে, আর বিজেপির যে সব ড্রাগ পাচারের।
এই
জয় আমাদের হবে, আমরা নিশ্চিত, 100% নিশ্চিত জয়ের ক্ষেত্রে দাঁড়িয়ে।
কোন লোকসভা কেন্দ্র তোমার?
বারাসাত লোকসভা,
এক মিনিট,
বারাসাত লোকসভা, সঞ্জীব চট্টোপাধ্যায়।
মনে হচ্ছে মানে জিতবে,
হ্যাঁ অবশ্যই 100%।
কিন্তু তিনবারের সাংসদ কাকুলিকে হারাবে কি করে?
ও তো জনতাই টাকা লুট করেছে, কথা মতো কাজ করেনি, যে কাজ করার কথা ছিল সেই কাজ করেনি, উন্নয়নের কাজ। মানুষ চিন্তা ভাবনা করছে যে এবারে আর কাকুলিকে ভোট তারা দেবে না, তারা বিকল্প শক্তি খুঁজছে।
কাকুলি কোনো উন্নয়ন করেননি বলছেন আপনি?
হ্যাঁ,
কাকুলি ঘোষ দস্তিদার কোনো উন্নয়ন করেননি বারাসাত লোকসভা কেন্দ্রে?
উন্নয়নের করেনি, যে সংসদে যে টাকা আসার কথা, যেটা উন্নয়ন করার কথা, সেই উন্নয়ন করেনি, সেই উন্নয়ন করেনি। শুধুমাত্র কিছু কাজ করার ক্ষেত্রে দাঁড়িয়ে একটু ফ্লেক্স ফ্লেক্স লাগিয়ে দিয়েছে, প্রচারে করে দিয়েছে। হ্যাঁ, মেট্রো যে বারাসাত যে মেট্রো সম্প্রসারণের কথা গত লোকসভা নির্বাচনে সার্কুলার হিসাবে তিনি দিয়েছিলেন, মানুষকে প্রত্যেকটা বক্তব্যের মধ্যে তিনি বলেছিলেন, কিন্তু সেই মেট্রো সম্প্রসারণের কাজ তিনি করতে পারেননি।
আপনার বারাসাত লোকসভা কেন্দ্রে জলের কোনো সমস্যা রয়েছে?
অবশ্যই জলের সমস্যা রয়েছে, সব জায়গায়,
বারাসাত, তেলেঙ্গা, সব জায়গায় জলের সমস্যা আছে,
সব জায়গায় জলের সমস্যা আছে।
পানীয় জল থেকে মানুষ বঞ্চিত। আচ্ছা, এখানে তো আইএসএফ প্রার্থী দিয়েছে, কোনো সমস্যা হবে বলে মনে হয় আপনাদের?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আইএসএফ নিয়ে কোনো সমস্যা নেই,
আইএসএফ দিলে কোনো সমস্যা নেই। আপনাদের আইএসএফ এর সঙ্গে একটা সমঝোতা হওয়ার কথা ছিল, সেটা হয়নি, কোনো এফেক্ট পড়বে না বলছেন?
না, কোনো এফেক্ট করবে না, কোনো এফেক্ট নয়।
ও প্রার্থী দিল, তাদের লোকজন বামফ্রন্টকেই ভোট দেবে। মানে আইএসএফ এর প্রার্থীরা বামফ্রন্টকেই ভোট দেবে বলছেন?
ভোট দেবে, ভোট দেবে, বামফ্রন্টকে ভোট দেবে, কোনো কথা হবে না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, খবর পেলাম বারাসাত লোকসভা কেন্দ্রে প্রায় শতাধিক মানুষ এই সিপিআইএম এ যোগদান করেছে, কি বলবেন?
হ্যাঁ অবশ্যই, আরো বুথে বুথে যোগ দিচ্ছে মানুষ, বুথে বুথে মানুষ বলছে, মানুষ বাঁচতে চায়,
মিডিয়ার সামনে আসছে না, প্রত্যেক বুথে বুথে মানুষ।
মানুষ বাঁচতে চায়, মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে চায়, মানুষ
নওশাদ নিজে আইএসএফ কে ভোট দেবে? নওশাদ নিজে আইএসএফ কে ভোট দেবে নাকি? কেন, ওরই তো পার্টি। ও সেটিং হয়ে গেছে পরে।
একদম সেটিং
কাদের সঙ্গে সেটিং?
সেটিং হয়েছে, সেটিং হয়েছে, সেটিং হয়েছে,
সেটিংটা কাদের সঙ্গে? না, আপনি তো বললে বলতে তো হবে, সেটিং কাদের সঙ্গে হয়েছে তাহলে?
ও বিজেপির সঙ্গে সেটিং হয়ে গেছে, তৃণমূলের সঙ্গে সেটিং।
বিজেপির আবার তৃণমূলের।
আমরা দেগঙ্গার মানুষ, কাকলি ঘোষ দস্তিদারকে দেগঙ্গার কোনো উন্নয়নের 5 বছর পায়নি কোনো কাজ, রাস্তাঘাট প্রচুর কিছু এবং লকডাউন, বিগত যে লকডাউন গেল সেই লকডাউনের সময় থানার মানে টিকি পর্যন্ত আমরা দেখতে পাইনি। ফলে মানুষ খুঁজছে, তা মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে এবারে যদি সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে পরিস্থিতিটা অন্য জায়গায় যাবে এবং সেটা বামেদের পক্ষেই থাকবে।
এবারের ভোট হবে চোরেদের বিরুদ্ধে ভোট হবে। এবারে যে ভোট হবে সেটা কৃষক যে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে ভোট হবে। শ্রমিকের আজকে স্বতন্ত্রতা নষ্ট হয়েছে, শ্রমিক তার ন্যায্য যে বেতন সেই বেতন পাচ্ছে না, তাদের সংসার চালানো কঠিন হয়ে পড়ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে এবার ভোট হবে। এবার কর্মসংস্থানের পক্ষে ভোট হবে। এবারে মহিলাদের সম্মান যেভাবে নষ্ট হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে এবারে ভোট হবে।
গত পঞ্চায়েত নির্বাচনে যে ভোট লুট করেছে তার বিরুদ্ধে মানুষ ভোট দিতে পারলে এবার পরিস্থিতিটা পাল্টে
মানুষ এবারে ভোট দিতে পারবে, মানুষ এবারে ভোট দিতে পারবে। মানুষ জোট বাঁধছে, মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষ ভোট দেবেই এবারে।
মানুষ এবারে ভোট দেবে বলছেন, আপনাদের ভোট দেবে না টিএমসি কে?
আমাদেরকে ভোট দেবে। টিএমসির সামনে কি, টিএমসি তার সামনে মানুষের সামনে কি তুলে ধরেছে যে টিএমসি তার ভোট দেবে?
এখানে বামপন্থী প্রার্থী আছে, সিপিআইএম
ওই
ওরা তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনারা কি দিচ্ছেন?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, যে বাড়িতে লক্ষ্মী ভান্ডার নিচ্ছে মেয়েরা হাত পেতে, সেই বাড়ির ছেলে মেয়েরা বেকার অবস্থা রয়েছে, তাদের কোনো চাকরি নেই, ভবিষ্যৎ নেই। ওই 1000 টাকার বিনিময়ে তারা তাদের পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে বিক্রি নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে। সর্ষের তেলের দাম আজকে কোথায়? আজকে মসুরির ডালের অবস্থা কি? আজকে কৃষি পণ্য এবং সারের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম আজকে আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া।
সমস্ত জিনিস এবং ইলেকট্রিকের মতো একটা, হ্যাঁ, আপনারা কি বুথ রক্ষা করতে পারবেন?
ইলেকট্রিকের বিদ্যুৎ বিল বেড়ে গেছে আজকে, এ নিয়ে কোনো দুঃখ নেই
আপনারা তো বলছেন জিতবেন, কিন্তু বুথ রক্ষা করার ক্ষমতা রয়েছে?
রয়েছে।
অবশ্যই।
মানুষ জোট বাঁধছে, মানুষ এই বিভীষিকাময় পরিস্থিতি সামনে রেখে তারা জোট বাঁধছে, দুর্নীতির বিরুদ্ধে তারা জোট বাঁধছে, দুর্বৃত্তের বিরুদ্ধে তারা জোট বাঁধছে।
এক কথা, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের সঙ্গে আছে কয়েকজন মোস্তান, বামপন্থীদের সঙ্গে আছে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তারা ঐক্যবদ্ধ হচ্ছেন, গ্রামের মা বোনেরা ঐক্যবদ্ধ হচ্ছেন। ফলে এবারে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেটা বামফ্রন্টের অনুকূলে। ভোট হলে বুঝতে পারবে। আচ্ছা, আপনাদের কি সত্যিই মনে হয়? আপনারা তো বলবেন নিশ্চয়ই,
জিতবো, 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 দৃঢ় প্রত্যয় আছে, জিতবো,
বারাসাত লোকসভা কেন্দ্রে জিতবেন?
জিতবো। কারণ ওনাকে বারাসাতের যে সাংসদ তাকে হাত পেতে টাকা দিতে দিয়ে দেখা গেছে। আর বিজেপির যে সব ড্রাগ পাচারে যুক্ত, ড্রাগ পাচারে যুক্ত, তার দলের লোক বলছে, আমরা বলছি তো ড্রাগ পাচারে যুক্ত। আর কাকলি হাত জোর করে টাকা দিয়েছে দেখা গেছে।